কবে বেরোচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, এই নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে কল্পনা জল্পনা তুঙ্গে। এটি অবশ্য কোন ব্যতিক্রম নয়, প্রত্যেক বছরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর পরীক্ষার রেজাল্ট কবে বেরোবে সেই নিয়ে বিভিন্ন আলাপ বিনিময় চলে। তবে ফলাফল কবে প্রকাশিত হবে সেই নিয়ে এখনও কোনো অফিসার বিজ্ঞপ্তি মেলেনি। কারণ দাবি এপ্রিলেই বেরিয়ে যাবে রেজাল্ট, আবার কেউ বলছে মে এর প্রথম সপ্তাহে রেজাল্ট বেরোতে পারে। আর এই তুমুল পরিস্থিতিতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে মাধ্যমিকে সম্ভাব্য রেজাল্টের তারিখ নিয়ে ভুয়া খবর ছড়ালে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই দিন উচ্চ মাধ্যমিক সংসদের অফিসিয়াল পোর্টালে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। ফলাফলের প্রেক্ষিতে ভুয়া তথ্যের বিষয় পর্ষদের পদক্ষেপ। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলের পুরো খবর নিয়ে যে সকল তথ্য ছড়াচ্ছে তা নিয়ে সংসদ তীব্র নিন্দা করেছে। এই দিন স্পষ্টভাবে সংসদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, উচ্চ মাধ্যমিকের ফলাফল নিয়ে যে সকল ভুয়া তথ্য ঘুরে বেড়াচ্ছে তা নিয়ে সংসদের কোনোরকম দায় নেই। পাশাপাশি যারা সোশ্যাল মিডিয়াতে উচ্চ মাধ্যমিকের ফলাফল সংক্রান্ত ভুয়া তথ্য প্রচারে তাই থাকবেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে সংসদ। কবে বেরোচ্ছে উচ্চ মাধ্যমিকের ফলাফল? উল্লেখ্য, উচ্চ মাধ্যমিকের সম্ভাব্য কবে ফলাফল বের হতে পারে সেই নিয়ে এখনও কোন অফিসিয়াল নোটিশ জারি করেনি সংসদ। তবে উচ্চ মাধ্যমিক সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানান, যেহেতু উনত্রিশে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, সেই এই তারিখ থেকে সম্ভাব্য নব্বই দিনের মধ্যেই ফলাফল ঘোষণা করা হতে পারে। তবে এবারে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশে যেহেতু অনলাইনে সাহায্য নেওয়া হয়েছে, সেক্ষেত্রে পুরো পদ্ধতিটা আরও তাড়াতাড়ি হতে পারে বলে আশাবাদী তিনি। সংসদের একটি বৈঠকে সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানান, এমনিতেও নিয়ম অনুসারে নব্বই দিনের মধ্যেই ফল প্রকাশের কথা, তবে আশা করছি এবারে সম্পূর্ণ পদ্ধতি আরও দ্রুততর হবে, কেননা এবার থেকে অনলাইন মাধ্যমে পরীক্ষার ফলাফল জমা দেওয়ার পদ্ধতি শুরু হয়েছে। যেহেতু পুরো পদ্ধতিটাই ডিজিটাল চলছে, খুব শীঘ্রই পরীক্ষার ফলাফল ঘোষণা করতে পারব। তবে শিক্ষামন্ত্রীর ব্রাত্য বসু জানিয়েছেন, পরীক্ষা শেষ হওয়ার আগামী তিন মাসের মধ্যেই আমরা ফলাফল ঘোষণা করতে পারব। উচ্চ মাধ্যমিক রেজাল্ট পাওয়ার পর তোমরা কোন স্কলারশিপে আবেদন করতে পারবে, কত শতাংশ নম্বরে কোন সরকারি ও বেসরকারি স্কলারশিপ তোমার জন্য উপযুক্ত, সমস্ত কিছুর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।